পুরান ঢাকার বাবুর্চিরা কাচ্চি বানালে কাচ্চি এত মজা হয় কেন, রহস্য আজকে উন্মোচন করে দেব ইনশাল্লাহ। পুরান ঢাকার ফখরুদ্দিন বাবুর্চি থেকে এই কাচ্চির রেসিপিটা শিখা, ওনার স্টাইলে আজকে আপনাদেরকে কাচ্চি করে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা কিন্তু পারফেক্ট একটা কাচ্চির রেসিপি শিখে ফেলতে পারবেন। আর এই নিয়মে যদি আপনারা কাচ্চিটা রান্না করেন তাহলে আপনাদের কাচ্চির যে মাংসটা আছে সেটা অনেক সফট হবে। দেখেন আমার মাংসটা কতটা সফট হয়েছে। তো আশা করছি সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে আমি 12 কেজি খাসির মাংস নিয়েছি, ভালো করে ওয়াশ করে তারপরে জড়া দিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি একটা সাদা কাপড় দিয়ে মাংসের ভিতরে যে এক্সট্রা পানিটা থাকে সেই পানিটা আমি উঠিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা আমার মতো কাচ্চি বানানোর আগে মাংস থেকে এভাবে পানিটা ভালো করে ঝরা দিয়ে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 400 গ্রামের মতো আদা রসুন দিয়ে দিচ্ছি, 400 গ্রামের মতো টক দই দিয়ে দিচ্ছি। এখানে আমি 12 কেজি খাসির মাংস নিয়েছি। বন্ধুরা, এখানে দুই পদের বাদাম, কাঠবাদাম ও কাজু বাদাম ব্লেন্ডার করে নিয়েছি। আর কিছু আস্ত মশলা নিয়েছি, যেমন শাহি জিরা, এলাচ, দারচিনি, কাবাব চিনি, বড় এলাচ, তেজপাতা ইত্যাদি মশলা নিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব মরিচের ফাঁকি, এখানে 4 টেবিল স্পুন পরিমাণ মরিচের ফাঁকি দিয়ে দিব। আপনারা স্পাইসি কম বেশি খাইলে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমরা যে পরিমাণ দিই এটা পারফেক্ট সবার জন্য, খেতে পারে সবাই এই স্পাইসিটা। বন্ধুরা, এখন দিয়ে দিব 100 গ্রামের মতো চিলি সস। চিলি সসটা দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দিচ্ছি কাচ্চির মশলা, 2 টেবিল স্পুন পরিমাণ কাচ্চির মশলা আমি এখানে দিয়ে দিব 12 কেজির মাংসের ভিতরে। তো আপনারা এই পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি 150 গ্রাম কিশমিশ এবং 100 গ্রামের মতো আলু বকরা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি। আর কাশ্মীরি দেওয়ার কারণে কিন্তু আপনাদের কাচ্চির মাংসটা অনেক লাল হবে। তো আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। তো এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে সুন্দর করে ভালো করে মাংসটা ম্যারিনেট করে নিব। তো রেস্টুরেন্টে কিন্তু আমরা এরকম স্বল্প মশলা দিয়ে কিন্তু কাচ্চিটা তৈরি করে থাকি। অনেকে আছেন অনেক রকমের মশলা দেন, বেশি মশলা দিলে কিন্তু কাচ্চি আসলে পারফেক্ট টেস্টটা আসে না। তো হালকা মশলা দিয়ে কাচ্চি রান্না করলে সবচাইতে বেটার আমি মনে করি, বা পুরান ঢাকার বাবুর্চিরা এভাবে রান্না করে। তো দিয়ে দিলাম পাউডার দুধ এবং ঘি দিয়ে দিলাম। পাউডার দুধ দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ এবং ঘি দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ, এবং পেঁয়াজ ভাজার যেই তেলটা সেই তেলটা দিয়ে দিলাম 2 কেজি পরিমাণ তেল আমি এখানে অ্যাড করে দিলাম। তেলটা অ্যাড করে তারপরে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তোরা এখানে আপনাদেরকে একটা সিক্রেট আমি বলে দিই, প্রথমে কিন্তু আমি মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করেছি যাতে করে মশলাটা ভালো করে মাংসের ভিতরে ঢুকে যায়, তারপরে কিন্তু তেলটা অ্যাড করেছি। তো আপনারা ঠিক এভাবেই করার চেষ্টা করবেন, এটা একটা সিক্রেট। অনেকে আছে তেল ফার্স্টে দিয়ে দেয়, তেলটা ফার্স্টে দিলে কিন্তু মশলাটা লবণটা ভালো করে মাংসের ভিতরে পৌঁছায় না। তো এবারে বেরেস্তা নিলাম, বেরেস্তার উপরে কিছু পাউডার দুধ এবং কিছু মাওয়া দিয়ে দিলাম। তো মাওয়াটা দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো আপনারা ঠিক এরকম মিক্স করে নেওয়ার চেষ্টা করবেন। কিছু আলু আমি আগে থেকে ভেজে তারপরে দিয়ে দিয়েছি কাচ্চির মাংসের উপরে। আপনারা চাইলে আলুটা অ্যাড করতে পারেন, অবশ্যই কাচ্চিতে আলুটা অ্যাড করলে খুবই ভালো লাগে, মজা লাগে। তো মোটামুটি আমাদের কাচ্চির মাংসের প্রিপারেশন শেষ। এবারে রাইসের পালা। তো রাইসে আমি এখানে একটা হান্ডিতে 6 কেজি রাইস নিয়েছি, একটা বড় হান্ডিতে প্রায় 15 থেকে 16 লিটার পরিমাণ পানি ধরেছি। এখান থেকে একটা বাটিতে আমি অল্প একটু গরম পানি নিলাম, তার মধ্যে হাফ কেজি পরিমাণ ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম প্রায় 400 গ্রামের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে সুন্দর করে মিক্সিং করে নিব। এটা হচ্ছে কাচ্চির রাইসের উপরে দিব। এখানে কিছু জাফরান আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা কাচ্চি বানালে অবশ্যই জাফরানটা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কাচ্চির টেস্টটা অনেক সুন্দর হবে এবং সুন্দর একটা ফ্লেভার আসবে। এবং একটা দিয়ে দিলাম কাচ্চি এসেন্স, তো আপনারা চাইলে এই এসেন্সটা দিতে পারেন। তো মোটামুটি আমার এটা রেডি হয়ে গেল। তো এবারে কিন্তু আমি রাইসটা বয়েল করব। রাইসটা বয়েল করার জন্য কিছু আস্ত মশলা আমি দিয়ে দিলাম পানিতে, যেমন দারচিনি, তারপরে এলাচ, তারপরে হচ্ছে শাহি জিরা, তেজপাতা, জিরা এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু দুধ এবং দিয়ে দিলাম অল্প একটু সয়াবিন তেল, যাতে করে রাইসটা অনেক ঝরঝরা থাকে। তো বন্ধুরা, এবারে কিন্তু গরম পানিটা আমার মোটামুটি ফুটে গিয়েছে, তার মধ্যে কিন্তু আমি রাইসটা ছেড়ে দিলাম। তো রাইসটা ছেড়ে এবারে বয়েল করার পালা। তো বয়েল করার সময় অবশ্যই আপনাদের সতর্কতার সাথে বয়েল করতে হবে, সুন্দর করে, বেশি বয়েল করা যাবে না। এই রাইসটা 60% বয়েল করতে হবে, 60% বয়েল করলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, আমার মোটামুটি 60% বয়েল হয়ে গেছে। তো রাইসটা উঠিয়ে আমি কিছু রাইস প্রথমে কাচ্চির উপরে বেশি শক্ত রেখে দিয়ে দিলাম নিচে, যে রাইসগুলো মাংসের উপরে দিব সেগুলোর উপরে একটু প্রেসার বেশি পড়ে, যার কারণে এই রাইসগুলো নরম হয়ে যায়। তার কারণে কিন্তু এই রাইসগুলো আমি একটু শক্ত নামালাম। তারপরে আরো কিছু রাইস বাকি আছে, সেগুলো আমি নামিয়ে নিচ্ছি এবারে আস্তে আস্তে। তো এই রাইসগুলো আমি নামিয়ে নিলাম, প্রায় 6 কেজি রাইস আমি এখানে নামিয়ে নিলাম। তো মোটামুটি আমার রাইসটা হয়ে গেছে, সবগুলো রাইস কিন্তু আমি কাচ্চির ভিতরে দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু এভাবে ঝরা দিয়ে তারপরে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে পানিটা বেশি না থাকে। পানিটা বেশি থাকলে কিন্তু কাচ্চির রাইসটা নরম হয়ে যাবে। তো বন্ধুরা, এবারে কাচ্চির রাইসটা চারিদিক দিয়ে সমান করে দিয়ে তারপরে যে মিশ্রণটা তৈরি করেছি দুধ এবং ঘি পানি দিয়ে, সেই মিশ্রণটা আমি উপরে দিয়ে দিচ্ছি। তো আপনারা ঠিক এরকম উপরে দিয়ে দিবেন। তো এরকম উপরে দিয়ে তারপরে উপরে এক্সট্রা কিছু তেল দিয়ে দিচ্ছি, যাতে করে রাইসগুলো ঝরঝরা থাকে আর নিচের মাংসটা যাতে চুলায় না লাগে। যার কারণে কিন্তু কাচ্চি বানানোর সময় অবশ্যই আপনারা তেলটা একটু বেশি ইউজ করার চেষ্টা করবেন। তেলটা বেশি ইউজ করলে কিন্তু কাচ্চির মাংসটা নিচে লাগবে না আর কাচ্চিটা। তো বন্ধুরা, আগে থেকে আমি একটা ডো তৈরি করে রেখেছিলাম, তো ডোটা আমি এবারে ঢাকনার ভিতরে লাগিয়ে দিচ্ছি। আর এই ডোটা নিতে শুধু পানি দিয়ে নিলেই হবে, লবণও দিতে হবে না, কিছু দিতে হবে না, শুধু পানি দিয়ে আপনারা এই ডোটা একটু নরম করে নেওয়ার চেষ্টা করবেন। তো ঢাকনাতে আমি লাগিয়ে নিলাম। বন্ধুরা, কাচ্চিটা কিন্তু চুলায় আমি উঠিয়ে দিলাম। তো চুলায় উঠিয়ে দিয়ে এবারে ঢাকনাটা সুন্দর করে লাগানোর চেষ্টা করব। অবশ্যই ঢাকনাটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস, এই ঢাকনাটা সুন্দরভাবে না লাগলে কিন্তু আপনার কাচ্চিটা পারফেক্ট হবে না। বন্ধুরা, আধা ঘন্টার জন্য কাচ্চিটা হাই হিট দিয়ে আমি রাখবো, তারপরে কিন্তু আধা ঘন্টা পরে মিডিয়াম হিট দিব। তো আমি মিডিয়াম হিট করে দিচ্ছি। কাচ্চি বানানোর সময় চুলার হিটটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা কিন্তু আপনারা টাইমে টাইমে চুলার হিটটা একটু একটু করে ডাউন করতে হবে, তাহলে কিন্তু আপনাদের মাংসটা অনেক সফট হয়ে যাবে। প্রায় 2 ঘন্টা পর আমি ঢাকনাটা খুলতেছি। তো ঢাকনাটা খুলে দেখে নিব কি অবস্থা। তো প্রথমে একটা যে হাতা আছে, আমরা যে হাতাটা দিয়ে নাড়াচাড়া করি সেটা দিয়ে আমি কাচ্চিটা একটু গর্ত করে দেখে নিচ্ছি কাচ্চিটা কি অবস্থা, ভিতরে কোনো পানি আছে কিনা। তো মোটামুটি আমাদের কাচ্চিটা হয়ে গিয়েছে, অল্প একটু পানি আছে। তো আমরা আরো কিছুক্ষণ এটাকে দম দিয়ে রাখবো।
তো আরো 20 মিনিটের মতো আমরা এটা এভাবে রেখে দিব, চুলার হিটটা একটু স্লো করে। তো আপনারা ঠিক এভাবে স্লো করে রাখবেন। তো 20 মিনিট পরে আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। তো এবারে কিন্তু আমাদের কাচ্চিটা মোটামুটি হয়ে গিয়েছে। তো এবারে আমরা কাচ্চিটা ভেঙে নিব। তো রাইসটা এক সাইড দিয়ে উঠিয়ে, কাচ্চির মাংসগুলো সুন্দর করে এক সাইড দিয়ে উঠিয়ে তারপরে আমরা কাচ্চিটা সুন্দর করে ভেঙে নিব। তো আপনারা ঠিক এরকম কাচ্চি বানালে আগে এক সাইড দিয়ে ভাঙার চেষ্টা করবেন। দেখেন বন্ধুরা, কাচ্চিটা আমাদের কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর একটা কালার আসছে কাচ্চির ভিতরে। তো আমাদের কাচ্চিটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো আমরা মাংসটা উঠিয়ে কিছুক্ষণের জন্য আবারও রাইসের উপরে কিছু তেল দিয়ে দিব, যাতে করে রাইসগুলো খেতে অনেক টেস্টি লাগে। তো কিছু তেল সুন্দর করে মশলা আমি দিয়ে দিচ্ছি রাইসের উপরে সুন্দর করে, যাতে করে বাকি সেই সাদা রাইসগুলোর সাথে মশলাটা মিক্স হয়ে যায় এবং খেতে অনেক সুস্বাদু লাগে। তো 5 থেকে 6 মিনিট আমরা এভাবে এটা রেখে দিব। 6 মিনিট পর কিন্তু আবারও ঢাকনা খুলে এবারে কিন্তু আমরা কাচ্চিটা সার্ভ করব। তো এবারে কিন্তু কাচ্চিটা আমি 7 ডিশে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, পুরান ঢাকার বাবুর্চিরা কিন্তু এভাবে কাচ্চিটা তৈরি করে থাকে। তো মোটামুটি আমরা 7 ডিশে কাচ্চিটা আমরা সার্ভ করব, বাফেটে সার্ভ করব। এখানে কিন্তু আমাদের এখানে আনলিমিটেড কাচ্চিটা, তো আমরা এখানে 7 ডিশে দিয়ে দিচ্ছি। আর দেখেন মাংসটা কতটা সফট হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আমার রেসিপিটা ফলো করে কাচ্চিটা তৈরি করতে পারেন। খুবই মজাদার সুন্দর একটা রেসিপি। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন।